শাপলা কাপ অ্যাওয়ার্ড কাব স্কাউটদের জন্য সর্বোচ্চ সম্মান, যা মাননীয় প্রধানমন্ত্রী প্রদান করে থাকেন। অন্যদিকে প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড বাংলাদেশ স্কাউটসের সর্বোচ্চ স্বীকৃতি এবং এটি মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক প্রদান করা হয়। এই অ্যাওয়ার্ড অর্জনের জন্য একজন স্কাউটকে উপজেলা, জেলা, অঞ্চল এবং জাতীয় পর্যায়ে দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার মধ্য দিয়ে লিখিত, মৌখিক, ব্যবহারিক এবং সাঁতার পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়।
সিক্স থেকে সেভেন, সেভেন থেকে এইট আমাদের লক্ষ্য হচ্ছে এসএসসি পরীক্ষা। আর স্কাউটের ক্ষেত্রে তাদের সদস্য স্ট্যান্ডার্ড প্রোগ্রেস সার্ভিস এগুলো স্তর, এরপর সে প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড পরীক্ষার জন্য অংশগ্রহণ করে। এটা জাতীয় পর্যায়ে, জেলা পর্যায়ের পরীক্ষা। এখান থেকে যারা উত্তীর্ণ হবে তারা অঞ্চল পর্যায়ে অংশগ্রহণ করবে, অঞ্চল পর্যায়ে যারা উত্তীর্ণ হবে তারা যারা জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করবে। এই এই পরীক্ষায় সে উত্তীর্ণ হলে আমাদের মাননীয় মহামান্য রাষ্ট্রপতির হাত থেকে তারা অ্যাওয়ার্ড গ্রহণ করবে। এইটা স্কাউটের সর্বস্তরের শেষ স্তরের পরীক্ষা। এটা
বোয়ালখালী উপজেলা স্কাউটস বরাবরই জাতীয় পর্যায়ে কৃতিত্বের স্বাক্ষর রেখে চলেছে। স্কাউট নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন, এই বছরের পরীক্ষার্থীরাও সফলভাবে সকল ধাপ সম্পন্ন করে উপজেলার জন্য গৌরব বয়ে আনবে।
আসসালামু আলাইকুম। আমি একজন অ্যাডভাইজার এবং অত্র বিদ্যালয়ের পদুরী সরকারি উচ্চ বিদ্যালয়ের একজন মূল্যায়নকারী হিসেবে, কাফা স্কাউট দলের মূল্যায়নকারী হিসেবে আমি এখানে নিযুক্ত আছি। আমার স্কুল নাম হচ্ছে পূর্ব বিচার সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি রাউজান থেকে আসছি। আজকে আসলে বাচ্চাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ রাত দিনে এটা খুব কষ্ট করে আমার হান্ড্রেড পার্সেন্ট উপস্থিতি মনে হচ্ছে। আসলে ওদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা আছে, সামনের দিকে এগিয়ে দেওয়ার মতো সুন্দর একটা পরিকল্পনা আছে বলে আমি মনে করি। আজকে যে পরীক্ষাটা হচ্ছে জেলা পর্যায়ের মূল্যায়ন পরীক্ষা। এই পরীক্ষায় যদি তারা যথাযথভাবে লিখিত পরীক্ষায় ন্যূনতম পঁয়ত্রিশ এবং ব্যবহারিক পরীক্ষায় যদি সবকিছু মিলে সত্তরের উপর নাম্বার পায়, তাহলে তারা আঞ্চলিক পর্যায়ে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে বলে আমি আশা করি। এবং ওভারঅল সব ছাত্রকে অবশ্যই সাত আটটা দশে দশ পেতে হবে। সাত আটটা পার হতে পারলে ওরা আশা রাখি আঞ্চলিক পর্যায়ে পর্যায়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। ওভারঅল ওদেরকে অবশ্যই সত্তর মার্ক পেতে হবে। ধন্যবাদ আপনাকে।
তোমাদেরকে প্রথমে বলছিলাম যে এটা জাতীয় পর্যায়ের পরীক্ষা, এটা স্কুলের পরীক্ষা না। সোজা হয়ে বসো, আমার দিকে বসো।
পশ্চিম মুলদন্ডি সাবের হোসেন সাব্বির। তারপর তোমার নাম কি? হারস। এরপর তোমার নাম কি? নাইম। নাইম তো নাইম। এই সাতটাইতে যাও, ডুব মারার জন্য সাতটাইতে যাও।